আসসালামু আলাইকুম এভরিবডি, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to Grammar Village. আজকে আমাদের video what reading techniques part seventeen. That's mean আমরা এর আগে ওয়ান থেকে সিক্সটিন পর্যন্ত কিন্তু ভিডিও আপলোড করেছি, রাইট? আজকের ভিডিওগুলো মূলত তাদের জন্য যে সকল বাচ্চারা ভালো করে ইংলিশে রিডিং করতে পারে না, কারেক্ট? আমরা বাচ্চাদের রিডিং ইমপ্রুভমেন্টের জন্যই কিন্তু ভিডিওগুলো মেকিং করছি। সো আজকের আলোচনার বিষয়টা হলো যে টি সাউন্ডটা, টি সাউন্ডটা, সো এই যে টি সাউন্ডটা, এর সাথে আরেকটা অক্ষর যুক্ত হবে চ, right? Okay, so T plus U থাকলে কি হবে? একসাথে চর মতো অ্যাকশন দেবে। দেখা যাক, টি ইউ চ হবে। একটু ব্যতিক্রম মনে হলেও আমরা মনে রাখবো টি ইউ পাশাপাশি থাকলে কি হবে? চ। আমরা ভুল করে কিন্তু আবার টু না বলি আর কি, তাহলে কি হবে? ফুটুরি, রাইট? সো যেমন এখানে কি আছে, এন সাউন্ড না, অ্যা, এ সাউন্ড অ্যা, না, এটা কি নাটোরে নাকি নাচুরে, কোনটা এক্স্যাক্টলি? এই আপনার ইটা কিন্তু উচ্চারণে আসবে না। না চার, ন্যাচার, এন সাউন্ড না, you A sound অ্যা, না, না চা, না চার, ন্যাচার, না চার, ন্যাচার। ভ আ ল, ভল চার, not ভালটুরে আর ভুলটুরে, this is ভ আ ভ ল, ভল। টি ইউ তাহলে কি হবে? চ, ভালচার, ভালচার। টি এইচ একসাথে থাকলে এখানে কি হচ্ছে? The. Exactly আমরা যখন আইপিএ সাউন্ড নিয়ে কাজ করি তখন এগুলো আরও ক্লিয়ার করা যাবে যে টিএইচ ফর the নাকি থ, কোনটা কিভাবে, রাইট? আইপিএ অ্যাকশন দ্বারা ইন্ডিকেট করা হয়। Okay, T H for the, so the যখন ই ওয়াই একসাথে থাকবে তখন কিন্তু সেটা এই হয়ে যাবে। দ্য এই, দেই, দ্য এই, দেই, কি হবে? দেই। ওকে, the UI এই, দেই। আমরা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু বলে থাকি যে they, they go to school. Exactly it will be এই, ইউআই এই, দ্য এই, দেই। The air, there, the air, there, the air, there. এখানে টিএইচ ফর থ, রাইট? থ অ্যাং, thank, থ অ্যাং, thank, থ ইপ, থিপ, থ ইপ, থিপ, থ ইপ, থিপ। ডিয়ার ভিউয়ার্স, আমরা যদি বাচ্চাদের রিডিং ইমপ্রুভ করতে চাই, অফকোর্স আমরা এই প্যাটার্নগুলো, এই জয়নিং লেটারগুলো বারবার বাচ্চাদেরকে অ্যাকসেন্টে নিয়ে আসবো এবং বড় কোনো ওয়ার্ড পেলে সেটাকে আমরা অবশ্যই কি সিলেবাল আকারে ভেঙে ভেঙে উচ্চারণ করব একসাথে। ওকে, তাহলে যেটা হবে, বাচ্চারা অতি দ্রুত কঠিন ওয়ার্ডগুলোকে রিডিংয়ে অতি সহজে স্মার্টলি উচ্চারণ করতে পারবে। ভালো থাকে সবাই, বাই।